আমি সোনা সংসার করি থার ভা দুবাই থেকে বোম্বাই চলে গেলি বাচ্চা ধ্বংস ওলা ওরা বোঝা চাই চাই দু হাত ভর্তি টাকা চাই চাই না আর আমি চুপচাপ বসে থাকতে চাই না একটা জল জীবন তো মানুষ তার কোথাও উদা হতে পারে না যতক্ষণ না আমার সামনে নিরেশ রায়কে আমি কোথাও খুঁজে পাচ্ছি আমি কাউকে ছাড়ব না ছাড়বেন কেন যত হোক সে তো আর হ্যাঁ এখানে খুঁজে আসবেন আগে থেকে জানতে মানি আপনার কথার মধ্যে কেমন একটা গন্ধ অনুভব করছে হুন কি বলি আছেন আমি এটাই বলি যাচ্ছি গতকাল সন্ধেবেলা আমার সামনে আই আপনার হোটেলে এসেছিল আপনি তো দেখতে ছিলেন মানে কিন্তু আজ দুদিন হয়ে গেল ডাক্তার কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না দেখুন হয়তো কোন নারী জোকারি তো আমি 12 ঘন্টা সময় দিচ্ছি এই 12 ঘন্টার মধ্যে আমার সামনে রিসাই কি যদি কোথাও না খুঁজে পাই তোকে আমি ছাড়বো না নন্দিনী দাদা হোক আমি খাতরাসে খেললাম তো জান চলে যায় কি খাতরাসে খেললাম জান চলে যায় কি ছোটো হো সপ্তা হো ফির বাক জরুর এই কি আমি ভালো করে শুনে না আজ থেকে তোর পিছনে আমি ছাড় মতো লেগে থাকবো তোর বড়দা মানবদা হলদার আমার হাত থেকে দেখে বাঁচাতে পারবে না কথাটা সারা জীবন মনে রাখবি রাহু তোদেরকে গিলে খাবে আরে নন্দিনী দেবী তোমার চোদ্দ গোষ্ঠী হদিস পাবে না নীলের কারণ তাকে আমি বাবা বলবো না থাক জলের কান আছে জমে এবারে চলবে এই ভুবন ঘর বীজ ঘর বীজ ভুবন বেদনা যা মন কেন খুঁজে থে তোমার সিটি আমার বেদনা যাগা মন কেন খুঁজে থে শুধু যেগো তোমার ফেলে আসা স্মৃতি আমা ফেলে আসা স্মৃতি আমা ফেলে আসা স্মৃতি আমা ওবে সাব ওবে সাব ওবে প্রলয় আমার জীবন একটা অভিশাপ তাই প্রলয় কেন বলতে চাই কারো কারণ প্রলয় যে রে পৃথিবীতেই রে তাই তো তাই তো প্রদীপকে আমি আমার জীবনের সঙ্গী হিসেবে বেছে নিয়েছি দারুণ একটা স্বপ্ন দেখেছি আজ আমি ঘুমের করে আমি ঘুমের করে প্রদীপের গায়ের ওপর ঢলে ঢলে পড়ছি আপনি তখন আপনি তখন প্রদীপ না আমাকে সে বলছে ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে ঢলে যেতে যেতে ডুবে সে এসে দিনে সেই রাতের গভীর আধার মনে দিনে চেনা চেনা কত জানা বাসি যাওয়া ফুলের মতো গুরিয়ে যাওয়া সময় যত সুখে যাওয়া ফুলের মতো গুরিয়ে যাওয়া সময় যত বাসি দিলে কোন বিশ্রামের রাতে তুমি দিনের মাঝে দিনের আলো নাই ভায়লো সাজে জান সাজিয়ে দিও জীবনন দিনের জন্য খেয়ে না কতজন জানা দিন চোন চেয়ে না কতজন জানা দিন চিনে কতজন জানা দিন ছিঁড়া কেনা কতজন জান স্বপ্ন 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 থাকে মন থাকে মন তাইনারে ছড়ো ভগবান তবে স্বপ্ন দেখা ভালো কিন্তু স্বপ্নকে ঝুলে দেখা ভালো মানে আইডা লোকের সাথে প্রতিমের বিয়েটা দিতে পারলে তাতে আমার লাভ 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 বুঝলাম না প্রতি বুঝবি না বলছিলাম তোর যেন কোথায় যাওয়ার কথা ছিল আর বাবা আমার প্রতিমের যার কথা ছিল নিউ দিঘা বাহ খুব সুন্দর দেখা এত দেরি করছিস কেন বেরি বল ঠিক আছে দাদা তাহলে আমি আসছি না বলছিলাম যাওয়ার সময় আমার এটিএম কার্ডের সঙ্গে নিয়ে যাচ্ছি আমার শোনা দাদা খুশিতে আমার বোনটা পাগল হয়ে গেছে কিন্তু আমি খুশি না ওইProductID কি আমি ছাগল বানাবো ছাগল বানাবো তারপর বেব্যা করে বেব্যা করে ও সমস্ত সম্পত্তি আমার নামে উইল আমার নাম ভুবন ঘরামি তাই তো ভুবন ঘরামি এত ভালো কাজ করি তুই বললি কে বলে হারামি তোমার ভালো কাজগুলো আমি জেনে ফেলেছি ভুবন ঘরামি আমার হড়ড়ন আছে সব

ভয় দেখাচ্ছি না কিছু পেতে চাইছি মনে যদি পাই এক কোটি জানবে না কেউ তোমারই গোপন ঘাটি এক কোটি আরে এক কোটি কেন তুই চাইলে আমি তোকে দু কোটি দিয়ে দিতাম এই নে ধর টাকা ধর টাকা পুলিশ আমার কাছে বেকাজা আর সামান্য না জেনে বাড়ি

রে রেজি আ পেজা ধারণা ধারণা ওনে কি জু জেনে ফেলে জলো দিন জানতে চাইবি না আমি কে মওলা চলো জানতে চয়ে না আমি কেমন মওলা আছি নিজের কাছে নিও জেনে

এত ভালো কাজ করি হারামি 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 দূর দূর ছেলে একেবারে হারানো হয়ে গেছে মায়ের ভাত দেখাবি না তো আমি জন্ম দিয়েছি না আকাশ থেকে উড়ে পড়ছি

আজ তোমার ভিক্ষা করতে হবে না এই নাও ধরো কেন ধরো আণ্ডব ভিকারিকেও এ দুটো দান করলে নেই আমাদের রামণের বাল রাগু সত্য রবনের মৃত্যু হলো আমি তুমি আমার মৃত্যু কমন খচ বোঝেন না কেন বোসেন না কেন মরে বলে মানুষ ইরা যায় বউ আবু যায়

জানে है ना जाने कोई कैसी है जिंदगी जिंदगा हमारी मधु कहानी

তো গোপন খবর সব জেনে গেছিল বলে তুই আমাকেও মারতে চেষ্টা কিন্তু কিন্তু ভগবান তোকে ছায়া দেয় কি বলতো তুই যদি হারামি হস আমি হারামির হাত বাক্স আমি অবাক হই যায় বিজ্ঞান সব আবিষ্কার করেছে কিন্তু এই ইমান খোঁজার যন্ত্রটা আবিষ্কার করতে পারল না চল চল তোর কিনে খেলব লুডো খেলব লুডো শঙ্কা থাকবে দুটো শঙ্কা দুটো কি বলতো ছক্কা

চেপে ধরেছি ভুবন মেরে গলা এবার হাত দিয়ে খাবো আমি ছলা খেতে খেতে মানুষ মারতে এত ভালো লাগে না কি বলো বলো না না এখনো মারিনি

কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে একটু জল হলে ভালো হয় তাই তো জল জল হ্যাঁ জল জল এই জল আলাদাই জল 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 চোখে কিছু দেখতে পাচ্ছি না না আমার যে তো মন্দ হয়ে আসছে খেয়েছেই হ্যাঁ আমার হাতে বিষ্ণু সানো জলে খেয়েছি এ মরবি এবার মরবি ত্রিভুবন ভবন ঘর আমি তোকে আমি বলেছিলাম না তোর পিছনে আমি ছারের মতো লেগে থাকবো দেখ আমাদেরকে ভালো করে তাকিয়ে দেয় আমি সেই নন্দিনী দেবী না হ্যাঁ যা আর একটা কথা ভালো করে শুনি যা তুই যে অন্ধ ভিকারিকে ভিক্ষা দিয়েছিলিস সেটা আমি ছিলাম হ্যাঁ মোর তো কষ্ট হচ্ছে তাই না মোর তো তো হবেই কারণ আমার সামনে রেজে যাই এইভাবে কষ্ট দিয়ে মরেছি তুই তাকে যন্ত্র দিয়ে মেরেছি ভুবন ঘর আমি তুই তো বড়ই তুই জানিস লোভে পাপ আর পাপেই মৃত্যু ওগো উপর থেকে দেখো তোমার নন্দিনাকে প্রতিশোধ নিয়েছে তোমার খুনিকে শেষ করে এই খোকা যাক বাবা দেয় আজ থেকে তোর মা কাঁদবে না হ্যাঁ রে খোকা আজ থেকে হাসবার আনন্দ করবি হ্যাঁ শুধু হাসবার আনন্দ করবি দিন পর আমার মায়ের মুখে হাসি দেখলাম আজ আমি ধন্য কি ভাবছেন এখানে দৃশ্য শেষ আরে না মশাই না মশাই না মশাই না মশাই না মশাই না মশাই না একটা সিন বাকি আছে আরে রিয়েলিটি শো সিনেমা তো নয় একটু পরেই দেখে নেবেন চলুন ছয় মিলে দেখে নিই পরের সিনটা কি হতে চলেছে আলোটা